আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আজকেও রাত্রে আসলাম যথারীতি আর একটি মিসিং সংবাদ নিয়ে। আমার মুখে হয়তো বা হাসি দেখছেন, কিন্তু আসলে হাসিটা সুখের না, একটু কষ্টের বলা চলে। তো যেটি বলছিলাম যে গত রাতে যে ভিডিওটি আপনাদের সাথে দিয়েছিলাম, হঠাৎ করে ওই মহিলাটা মুরগি খুঁজতে খুঁজতে আমার বাড়িতে চলে আসছে। হ্যাঁ, হয়তোবা ওনারা ধারণা করেছে যে আমার বাড়িতে হয়তোবা ওনাদের মুরগিটা আছে, কিন্তু যেটা শুনলাম ওনার মুরগি মিসিং। তো যাই হোক, সেটি তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে শেয়ার করছি আমার মোরগটি মিসিং। আজকে আমি সন্ধ্যার আগে বাড়িতে ছিলাম না, সন্ধ্যার সময় একটু বৃষ্টি আসছে, আপনারা হয়তো এখনও শুনতে পাচ্ছেন। আমার ঘরে টিনের চালা, এখন টিনের চালার উপরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে আমি কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, বাহিরে ছিলাম আর কি। তো বাড়িতে আসার পরে মা বলছে যে এইরকম একটি মুরগি মিসিং। যে মোরগটি ছিল আমার, যদিও আমি বেশি মোরগ রাখি না আমার বাড়িতে, সেটার কারণ আপনাদেরকে বলি যে হচ্ছে যে বেশি মোরগ রাখলে যে সমস্যাটা হয়, বড় মোরগ ছোট মোরগকে দেখতে পারে না, সুতরাং ছোট মোরগটা সবসময় বাইরে বাইরে থাকবে। আর মোরগ জিনিসটাই হচ্ছে এরকম যে ওর যে স্বভাব সেটি হচ্ছে যে ও নিজের বাড়িতে বেশি সময় থাকে না। যে কোনো মোরগ আপনি যদি ছেড়ে দিয়ে মোরগ পালন করেন বা মুরগি পালন করেন, দেখবেন আপনার বাড়ির মোরগ আপনার বাড়িতে থাকবে না দিনের একটা নির্দিষ্ট সময়, ঠিক আছে, কিছু সময় পর পর দেখবেন বাড়িতে আসবে। তো যথারীতি অন্য বাড়ির মোরগ আমার বাড়িতে আসে, বিষয়টা হচ্ছে এরকম। এই জন্য আমি বেশি মোরগ রাখি না আমার বাড়িতে, একটা শুধুমাত্র একটা অথবা দুইটা সর্বোচ্চ রাখি। তো যাই হোক, যে মোরগটি ছিল এই মোরগটি একটি মাত্র মোরগ ছিল। এর আগে যেটি ছিল সেটি আমি সেল দিয়ে দিয়েছি, কারণ দেখি যে এই বড় মোরগের জ্বালায় ছোট মোরগ আসতে পারে না বাড়িতে, এই জন্য ছোট মোরগটাই সেল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমার ওই একটি মাত্র মোরগ ছিল, যে মোরগটি আজকে সন্ধ্যার পরে আর আসে নাই। আমি আগেই বলেছি যে বাড়ির চারপাশে পানি এবং এখনো বৃষ্টি হচ্ছে। তো এই জলাবদ্ধতার কারণে মোরগটা সম্ভবত বিকালবেলা একটু অন্যদের বাড়িতে যাওয়ার একটু স্বভাব ছিল আর কি, যেটি হয়ে থাকে। তো যাই হোক, সে হচ্ছে ওই পানির কারণে সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেছে হয়তোবা, যে কারণে ও আর রাস্তা চিনতে পারেনি। এখন আমি যে বের হব খুঁজতে সেটাও সম্ভব হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে তো খোঁজা কোনো সম্ভবই না, আবার নিচে পানি। মানে সব মিলিয়ে এখন আল্লাহ ভরসা ছাড়া আর কোনো কিছু করার নাই। যদি আমার রেজেকে থাকে তাহলে ফিরে আসবে হয়তো আগামীকাল সকালে দেখতে পারি। আর যদি রাত্রেবেলা বন বিড়াল তারপরে হচ্ছে শিয়াল যদি আক্রমণ করে ফেলে তাহলে হয়তো আর আসবে না। যদি অন্য কারো মুরগির সাথে অন্য কারো বাড়িতে গিয়ে থাকে তাহলে হয়তো বা কাল যদি ছেড়ে দেয় তাহলে আমার বাড়িতে হয়তো বা আসতে পারে দিনের বেলা। আর যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নাই, আসবে না। আর যদি ওনারা নিজের মনে করে রেখে দেয় অথবা যদি অন্য কোনো কিছু করে ফেলে, মানে বুঝতেইছেন, যদি অন্য কোনো কিছু করে ফেলে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এখন ছেড়ে দিলাম ভাগ্যের উপরে, যা আছে কপালে তাই হবে। তো যদি আপনি ছেড়ে দিয়ে মুরগি পালন করেন তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে, ঠিক আছে। 2, 4টি 8, 10টি মুরগি মিসিং হবে, হারায় যাবে, মারা যাবে, এগুলোই হচ্ছে নিয়ম।
তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। দেখা যাক আগামীকাল সকালের অপেক্ষায় কি হয়, আমি আপনাদের সাথে অবশ্যই আপডেট দেবো আগামীকাল সকালে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।